আগামীকাল থেকে নিশীথ প্রামাণিকের নেতৃত্বে বিধায়ক এবং জেলা কমিটিতে তারা টিমে ভাগ হয়ে সমস্ত এলাকা, বিশেষ করে সিতাই, নাটাবাড়ি, কোচবিহার দক্ষিণ এবং দিনহাটা, সবচেয়ে আক্রান্ত যে এলাকাগুলো, এই এলাকাগুলো তারা ভিজিট করবেন। আর যতক্ষণ পর্যন্ত আমরা নিরাপত্তা সুনিশ্চিত করতে না পারছি, ততক্ষণ পর্যন্ত বিজেপি কর্মী, সমর্থক, নেতৃত্ব, পঞ্চায়েত মেম্বার, তাদের আমরা না যাওয়ার পরামর্শ দিয়েছি।
বলছি, দক্ষিণবঙ্গের চারটি আসনে আপনি বলেছেন কলকাতায় যে আপনি কোর্টে যাবেন।
মঙ্গলবার দিন কেস তারা ফাইল করছে প্রার্থী।
বলেছেন, কুচবিহারের ক্ষেত্রে কি যাওয়া হবে যে
আমি প্রার্থীকে পরামর্শ দিয়েছি, তিনি কাগজপত্র খতিয়ে দেখে, সময় আছে, আরো হাতে 20 দিন আছে, তিনি তো সবটা দেখে নিয়ে করবেন।
বলছি দাদা,
17C ফর্মের যে নাম্বার ইভিএম, তার সঙ্গে মিসম্যাচ হয়েছে কিনা অ্যাকাউন্টিং, এটা তো গ্রাউন্ডে যেতে হবে। উনি ওনার লিগ্যাল টিম দিয়ে সেটাকে অ্যাসেস করছেন, করার পরে উনি এক সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নিয়ে আপনাদের উনি জানিয়ে দেবেন।
বলছি, আজকে একটা মিটিং আছে আপনাদের কোর কমিটির কলকাতায়।
দাদা, দিনে দুপুরে গুলি চলছে, আজকেও দিনে দুপুরে গুলি হয়েছে বেলঘরিয়ায়, একের পর এক গুলি।
মুক্তাঞ্চল পুলিশ মন্ত্রী এগুলো করাচ্ছে। পুলিশ মন্ত্রী এই জেলায় উদয়ন গুহ সহ গুন্ডাদের হাতে এবং কার্যত একটা বিশেষ সম্প্রদায়ের কিছু গুন্ডাদের হাতে পুরো কোচবিহার জেলার পিছিয়ে থাকা, সামাজিকভাবে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা রাজবংশী সহ নমশূদ্র সহ আজকে উদ্বাস্তু হয়ে আসা মানুষজনের উপরে, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া মানুষজনের উপর সীমাহীন অত্যাচার করছে।
বলছি, আজকে একটা কোর কমিটির একটা মিটিং আছে
दादा, कल का मीट करेंगे?
হ্যাঁ
कल का गवर्नर के साथ मीट करेंगे?
हाँ, थोड़ी देर पहले गवर्नर ऑफिस से मिला है। कल 5:30 बजे गवर्नर साहब victim with LOP meet करेगी as per the order of the honourable High Court. हम लोग कल
আজকে আপনাদের একটা কোর কমিটির মিটিং আছে কলকাতায়।
সর্বোচ্চ নেতৃত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তিনি আমাকে নির্দেশ দিয়েছেন আক্রান্তদের কাছে আগে থাকতে হবে। কোর কমিটিতে 18 জন সদস্য আছে, 17 জন ওখানে থাকবে, কোনো প্রবলেম নেই।
আরেকটা
আমি 16 জন, আমরা দুজন এখানে আছি। আমি আমার ফিরে গিয়ে রাত্রে বা কালকে গিয়ে সইটা করে দেবো। তবে সেই সিদ্ধান্তই আমরা পূর্ণ সমর্থন করব। আমাদের দলের নেতারা নির্দেশ দিয়েছেন দিল্লি থেকে, আক্রান্তর কাছে পৌঁছাতে হবে।
বলছি, আরেকটা প্রশ্ন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলেছেন মাথাভাঙাতে পরশুদিন যে যে সমস্ত শহরগুলোতে ভোট পায়নি সেখানে উন্নয়নে কোনো টাকা দেওয়া হবে
ব্রাত্য বসু বলেছেন,
উনি মিডিয়ায় বেঁচে থাকতে চান।
না।
উনি 1,60,000 করে বিনা এতে ভোটে জিতেছিলেন উপনির্বাচনে, সেটা 20,000-এর নিচে নেমে এসেছে। 26 সালে সেটা মাইনাস 20,000 হবে।
ব্রাত্য বসু বলেছেন।
উনি শুধু মিডিয়ায় টিকে থাকতে চান। উনি যদি এই কথাগুলো, তাহলে মিডিয়া আপনার রিপোর্ট করবে।
জনগণকে বলবো, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বিরুদ্ধে আপনি মহামান্য রাষ্ট্রপতি এবং রাজ্যপালের কাছে লিখুন, প্রয়োজন হলে আদালতের দ্বারস্থ হন।
ব্রাত্য বসু বলেছেন যে জয়েন্ট এন্ট্রান্স যা অবস্থা চলছে আবার ফিরিয়ে দেওয়া হোক। জয়েন্ট।
তোর কথার উত্তর দেবো না, ওর নাম ভৃত্য বসু, ওর নাম আগে ব্রাত্য।
শুভেন্দুদা, 2021-এর নির্বাচনের পর যে পোস্টপোল ভায়োলেন্স দেখা গিয়েছিল, তারপরে বিধানসভা অচল করে দিয়েছিলেন আপনারা বিধায়করা। এবার 2024 বিধানসভা কয়েকদিন বাদেই শুরু হবে, তো এক্ষেত্রে দাঁড়িয়ে কি স্ট্র্যাটেজি?
সে বিধানসভার কথা বিধানসভা, আগে গ্রাউন্ডে লড়াই হোক।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।